Aporuptv online.
সমবায় সমিতি কর্তৃক আয়োজিত আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমার নব কমিটির নবগঠিত কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমার সাধারণ সম্পাদক, কমিটির নেতৃবৃন্দ এবং আমার ভাই যুবদলের সহসভাপতি, মহানগর মহানগর যুবদলের সহসভাপতি দিদার ভাই এবং নেতৃবৃন্দ, আমার ব্যবসায়ীবৃন্দ সবাইকে, দিদারুল দিদারুল ফেরদৌস না, আচ্ছা আচ্ছা ফেরদৌস, তো সবাইকে আসসালামু আলাইকুম। যাক, একটা উদ্বোধন উদ্বোধন এটা সমবায় সমিতি আসলে আমাদের খুব, আপনারা জানেন ডক্টর ইউনূস কিন্তু এই সময় সমবায় সমিতি দিয়ে আজকে বিশ্ব সারা বিশ্বে ওনাকে চিনে কিন্তু। তা আমি বলবো এটা ভালো আছে, খারাপও আছে। তা আমি আশা করব এই মার্কেটে যেটা এস এম এ সমবায় সমিতি এটা যেন সুনাম থাকে, রেজিস্ট্যান্ট নাই দেখতেছি নাম্বার নাম্বারটা করে, আর সর্বাঙ্গীন আমরা সহযোগিতা করবো এই সমবায় সমিতিকে। আপনারা দোয়া করেন, সবাই সহযোগিতা নিয়ে আমি চেষ্টা করব অলংকার সমিতি একটা আধুনিক মার্কেট হিসাবে যুগ করার জন্য। আমার আপনারা দোয়া করবেন, আল্লাহ সবাই সহায় করলে আমি ফার্স্টে আমার ফ্রন্ট বিয়েটা ঠিক করব, আমার বন্ধ দোকানগুলো চালু করব। আমার এই ফ্লোরের সাথে আমাদের একটু দূরত্ব এখনও হয় নাই, মালিকের সাথে কথা বলি অনেক টাকা আজকে অনেক বছর বিনিয়োগ করি আমাদের অবহেলিত আছে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমাকে করে আমি প্রথম আমার পদক্ষেপ আগে এই মার্কেটটা কীভাবে আমাদের সাথে অন্তর্ভুক্ত করা যায়, আমার সর্বাঙ্গীন আমার সমিতি আমার প্যানেল আমরা মার্কেটে নিয়ে সবাইকে মিলেমিশে আমি এটিও আমরা আশ্বস্ত করতে চাই অতীত কমিটি, আমি চাই আমার এই কমিটিটা একটা আদর্শ কমিটি হিসাবে পুরো মার্কেটে যেন অতীতের সব রেকর্ড ভঙ্গ করে আমরা এগিয়ে যেতে চাই।
উদ্বোধনী অফিস উদ্বোধনী অনুষ্ঠানে আজকের সম্মানিত অতিথিবৃন্দ এবং উদ্যোক্তাগণ, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা অভিনন্দন। আসলে আপনি যেখানে যান, সেটা সমাজ বলেন, রাজনীতি বলেন, আপনার পরিবার বলেন, নিজেদের মধ্যে যদি একতা না থাকে সেখানে কিছুই হয় না, সৃষ্টিশীল কিছুই হয় না। যে সমবায় সমিতিটাই হচ্ছে একতার একটা বহিঃপ্রকাশ। আমি উত্তরোত্তর এই সমবায় সমিতির সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
অলংকার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় এস এম সমবায় সমিতির অফিস উদ্বোধন করেন অলংকার শপিং কমপ্লেক্সের মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সহসভাপতি দিদারুল আলম ফেরদৌস, অলংকার শপিং কমপ্লেক্স মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন বাবুল এবং সিনিয়র সহসভাপতি মুমতাজ সওদাগর।
উপস্থিত প্যানেলের সকল নেতৃবৃন্দকে কমিটি নির্বাচিত হওয়ায় সকলকে ফুল দিয়ে বরণ করে নেন আকবরশাহ থানা শ্রমিক দল। এ সময় উপস্থিত ছিলেন আরও উপস্থিত আকবরশাহ থানার শ্রমিক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সানজিদ, আকবরশাহ থানা শ্রমিক দলের সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ, আকবরশাহ থানা শ্রমিক দলের নেতৃবৃন্দ মোহাম্মদ শরীফ, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ সাকিল, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ মিজান, বাপ্পি দাস, মোহাম্মদ ফারুক সহ বিভিন্ন থানা থেকে আগত অসংখ্য নেতৃবৃন্দ।
Aporuptv.